জন্ম নিলাম তরি কোলে, স্নেহ মায়ায় রাখিস আমায় বুকে তোলে। আমি সব কিছু মা ছাড়তে পারি, সব কিছু মা ছাড়তে পারি, তোমায় আমি ছাড়ব না ও মা, তোমায় আমি ছাড়ব না। মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেওয়ানা।
পাগল ছেলে।
আচ্ছা মা, তুমি আমাকে ছেড়ে এতদিন কোথায় ছিলে?
দুলাল, এই দেখো দুষ্টু ছেলে বলে কি, আমি তোমাদেরকে ছেড়ে এতদিন আমার বাবার বাড়িতে ছিলাম।
তাই বুঝি? আমার কথা বুঝি তোমার একটু মনে হয়নি?
কষ্ট পেও না দুলাল, তোমাদের কথা মনে হয়েছে বলেই তো এখন তোমাদের কাছে চলে এসেছি।
তাই বুঝি?
আর কখনো কোনোদিনও তোমাদেরকে ছেড়ে যাব না।
সত্যি বলছো মা?
সত্যি বলছি বাবা, সত্যি বলছি।
সত্যি বলছো? মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেওয়ানা।
পাগল ছেলের কাণ্ড দেখো।
মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেওয়ানা। মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেওয়ানা। আমি দুনিয়া ছাড়ি যেতে পারি, দুনিয়া ছাড়ি যেতে পারি, তোমায় আমি ছাড়ব না ও মা, তোমায় আমি ছাড়ব না। মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেওয়ানা। জন্ম নিলাম তরি কোলে, স্নেহ মায়ায় রাখিস আমায় বুকে তোলে। মা গো মা, দুলাল, জন্ম নিলাম তরি কোলে, স্নেহ মায়ায় রাখিস আমায় বুকে তোলে। আমি সব কিছু মা ছাড়তে পারি, সব কিছু মা ছাড়তে পারি, তোমায় আমি ছাড়ব না ও মা, তোমায় আমি ছাড়ব না। মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেওয়ানা।
পাগল ছেলে।
পারবি না মা ফাঁকি দিতে, যেখানে যাস হবে আমায় সঙ্গে নিতে। মা গো মা,
না বাবা, কোথাও যাব না তোমাদের ছেড়ে।
পারবি না মা ফাঁকি দিতে, যেখানে যাস হবে আমায় সঙ্গে নিতে। আমি সব কিছু মা ছাড়তে পারি, সব কিছু মা ছাড়তে পারি, তোমায় আমি ছাড়বো না ও মা, তোমায় আমি ছাড়বো না। মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেওয়ানা। মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেওয়ানা। দুলাল।
পাগল ছেলে।